নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আমাদের ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এখন তো বৃষ্টির সিজন, আর বৃষ্টির সিজন মানেই হচ্ছে চারিদিকে ইলিশ আর ইলিশ। তো আজকে আমি আপনাদের সঙ্গে সানডে স্পেশাল আমি বানিয়েছিলাম ilish macher bhapa। হ্যাঁ, কাঁচা ইলিশের ভাপা করছিলাম সর্ষে দিয়ে। রেসিপিটা কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু অপূর্ব স্বাদের। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 5 পিস নিয়েছি ইলিশ। তো আমি সবকটাই শুধু মানে পিস নিয়েছি, যেমন হচ্ছে লেজ আর হচ্ছে মাথাটা, সেটাকে সাইড করে দিয়েছি, ঠিক আছে। 5 পিস ইলিশের মধ্যে 1 চামচের মতো, হাফ চামচের মতন দিচ্ছি হলুদ পাউডার, আর দিচ্ছি হাফ চামচের মতন লবণ, আর হাফ চামচ দিচ্ছি সরিষা তেল। এগুলোকে ভালোভাবে মাছটাকে এর সঙ্গে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিতে হবে রেস্টে। আর সঙ্গে ছোট্ট একটু ডিম ছিল, সেটাও আমি সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি 15 মিনিট আগে 1 চামচ সাদা সরিষা, 1 চামচ কালো সরিষা আর 1 চামচ হচ্ছে পোস্ত, এগুলোকে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখলে কি হয়, মিক্সিতে খুব তাড়াতাড়ি সহজেই ব্লেন্ড হয়ে যায়। তো এটাকে ভালোভাবে ছেঁকে নিয়ে ধুয়ে আমি মিক্সির জারে দিয়ে তাতে 3টে মতন কাঁচা লঙ্কা দিচ্ছি আর হাফ কাপের মতন জল দিয়ে ভালোভাবে এগুলোকে একটা পেস্ট রেডি করে নিতে হবে, ঠিক আছে। তো আজকের ইলিশটা কিন্তু কাঁচা লঙ্কায় ঝাল করব, শুকনা লঙ্কা দিচ্ছি না। আর শুকনা লঙ্কা দিলেও কালারটা একটু চেঞ্জ হয়ে আসে, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমি 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি। আর এদিকে 2 চামচ করে জল দিয়ে দিয়ে ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। দেখেন টেক্সচারটা একদম সরিষার কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে ক্রিম ক্রিম, আর ক্রিমের মতন মনে হচ্ছে না। আর এগুলোকে ভিজিয়ে রাখছিলাম, যার জন্যে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে আসে। তো এদিকে আমি কড়াইটা যখন গরম হয়ে আসবে তাতে 3 চামচের মতন বড় চামচের দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিবেন, রিফাইন তেল দিবেন না। তেলটা যখন গরম হয়ে আসবে আঁচটাকে মিডিয়াম হিটে করে তাতে দিব 1 চামচের মতন কালো জিরে। কালো জিরে দেওয়ার পর আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে থাকবে। মাছটাকে এক এক করে তেলের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে তারপরে 2-4 মিনিট একটু অপেক্ষা করব মিডিয়াম হিটে করে। তারপরে বেটে রাখা যে মশলা ছিল না, সরষা পোস্ত বাটা কাঁচা লঙ্কা দিয়ে, সেগুলোকে দিয়ে মিক্সির জারে হাফ কাপের মতন জল দিয়ে মিক্সির জারটাকে ধুয়ে দেয় আমি সেই জলটাও দিয়ে দিব, প্লাস 1 কাপ জল এক্সট্রা আরও দিব, মানে একবারে আমি জল দিয়ে দিচ্ছি। তারপরে এতে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতন দিচ্ছি চিনি, দিয়ে আঁচটাকে একদম হালকা হিটে করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিব, কারণ এই ইলিশ ভাপার মধ্যে কাঁচা লঙ্কা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তো আমি একটু বেশি করেই দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একদম হালকা হিটে 5 থেকে 7 মিনিট এইভাবেই ছেড়ে দিতে হবে। আঁচটা দেখেন একদম হালকা হিটে আছে, হাই হিটে একদমই রাখবেন না। তো এবার হালকা হিটে করে ঢাকনা দিয়ে ঢেকে 7 মিনিট ছেড়ে দিব। 7 মিনিট পর ঢাকনাটা একটু খুলে এটাকে তারপরে আর ঢাকনা লাগাইতে হবে না, একবারই এটাকে ঢেকে রাখতে হবে 7 মিনিটের জন্য ব্যাস। তারপরে ঢাকনাটা খুলে সাইডে রেখে দিব। এতে কী হবে, মাছটাও আমাদের সেদ্ধ হবে আর হচ্ছে মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাছগুলো দেখেন একদমই কিন্তু ভেঙে যায়নি। 15 মিনিট হালকা হিটে জাল দেওয়ার পর এতে বড় চামচের 2 চামচ দিচ্ছি কাঁচা সরিষা তেল। সেটা আমি আসলে ভিডিও রেকর্ডিং যে বাটনটা হয় না সেটা চাপতে ভুলে গেছিলাম। আপনারা অবশ্যই 15 মিনিট পর, আর হ্যাঁ, এই ঝোলটা মানে গ্রেভিটা কতটুকু রাখবেন সেই অনুযায়ী বুঝে তারপরে আপনারা সরষা তেলটা অ্যাড করবেন। আমি 15 মিনিট পর হালকা হিটে ঢাকনা ছাড়াই কিন্তু হালকা হিটে ছেড়েছিলাম। তারপরে বড় চামচের 2 চামচ কাঁচা সরিষার তেল দিয়ে গ্যাসটাকে অফ করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট গ্যাসের উপরেই ছেড়ে দিব। আঁচটা কিন্তু অফ করে দিতে হবে, ঠিক আছে? ঢাকনা দিয়ে 5 মিনিট ছাড়ার পর তারপরে 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখেন কত সুন্দর কালার আসছে। আর অবশ্যই ইলিশটা নামানোর সময় কাঁচা সরিষা তেল অবশ্যই অবশ্যই দিবেন, তাহলেই কিন্তু ইলিশ খেতে কিন্তু ভালো লাগবে। অবশ্যই এই সরষা তেলটা দেওয়াটা মিস করবেন না। এই তো রেডি হয়ে গেছে আমাদের কাঁচা ইলিশ ভাপা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে আর খেতে কিন্তু অপূর্ব স্বাদের। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর যখনই ট্রাই করবেন না, কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না, আমার খুব ভালো লাগবে। এবার প্লেটিং করে নিব। দিচ্ছি প্লেটে হচ্ছে সাদা ভাত, তারপরে ইলিশ দিব, আর হচ্ছে এই যে গ্রেভিটা মানে সরষা দিয়ে যে ঝোলটা ইলিশটার, এটা যা খেতে হয়েছিল। আর আপনারা অবশ্যই সরিষার সঙ্গে পোস্ত অবশ্যই অ্যাড করবেন, তাহলে দেখবেন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে আমি আলুটাকে গোল গোল করে কেটে পাতলা পাতলা করে তেলের মধ্যে ফ্রাই করছিলাম সেটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা লেবু দিয়ে সার্ভ করব। এটাই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন, আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকেও আমার পেজ আছে, প্লিজ সেটিকে একটু ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। Thank you, tata.